আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে HTML. HTML কি? HTML হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, যা ওয়েব পেজের গঠন নির্ধারণ করতে ব্যবহৃত হয়। এটি টেক্সট, ইমেজ, লিঙ্ক, ভিডিও এবং অন্যান্য মিডিয়া উপাদানগুলোকে ওয়েব পেজে প্রদর্শন করতে সহায়তা করে। আচ্ছা, HTML ট্যাগের মাধ্যমে বিভিন্ন উপাদান নির্দিষ্ট করা হয়, যেমন হেডার, প্যারাগ্রাফ, তালিকা ইত্যাদি। প্রতিটি ট্যাগের একটি নির্দিষ্ট কার্যকারিতা থাকে, যেমন এখানে পি ট্যাগ ব্যবহার করা হয়েছে, এটা দিয়ে প্যারাগ্রাফ তৈরি করে। এ ট্যাগ কি করে? লিঙ্ক যুক্ত করতে ব্যবহার করা হয়। HTML browser দ্বারা পড়া হয় এবং পেজটি নির্ধারিত কাঠামো অনুসারে প্রদর্শন করে। এটি ওয়েব পেজের ওয়েব ডিজাইনের ভিত্তি হিসেবে ব্যবহৃত হয়। HTML এর সুবিধা এবং অসুবিধা। প্রত্যেকটা কাজেরই কিন্তু সুবিধা থাকে এবং অসুবিধা থাকে। HTML এর সুবিধা হলো সহজ ব্যবহার। HTML শেখা এবং ব্যবহার করা খুবই সহজ। ব্রাউজার সমর্থন, প্রায় সব ওয়েব ব্রাউজার কিন্তু HTML সমর্থন করে। বিনামূল্যে HTML ব্যবহারের জন্য কোনো লাইসেন্স বা খরচের প্রয়োজন নেই। সিইও সহায়ক, HTML এর মাধ্যমে ওয়েবসাইটকে সার্চ ইঞ্জিনে সহজে র্যাঙ্ক করা যায়। ক্রস প্ল্যাটফর্ম সমর্থন, HTML ব্যবহার করে তৈরি করা ওয়েবসাইট যে কোনো ডিভাইস বা অপারেটিং সিস্টেমে চলতে পারে। HTML এর অসুবিধাও আছে। অসুবিধাগুলো দেখো, কেবল স্ট্যাটিক পেজ, HTML দিয়ে শুধু স্ট্যাটিক ওয়েব পেজ তৈরি করা সম্ভব। ডাইনামিক কন্টেন্টের জন্য প্রয়োজন অন্য প্রযুক্তি। তার মানে আমরা স্ট্যাটিক ওয়েবসাইট বানাতে গেলে HTML ব্যবহার করতে পারবো, কিন্তু ডাইনামিক ওয়েবসাইটের জন্য আমাদের অন্য ল্যাঙ্গুয়েজের প্রয়োজন হবে, অন্য প্রযুক্তির প্রয়োজন হবে। বড় প্রজেক্টের জটিলতা, বড় এবং জটিল ওয়েবসাইট তৈরির ক্ষেত্রে HTML coding কিন্তু খুবই জটিল হতে পারে। ডিজাইনের সীমাবদ্ধতা, উন্নত ও আধুনিক ডিজাইন তৈরি করতে HTML এর পাশাপাশি CSS এবং জাভাস্ক্রিপ্ট প্রয়োজন হতে পারে। ব্রাউজার ভিন্নতা, বিভিন্ন ব্রাউজারে HTML code ভিন্নভাবে প্রদর্শিত হতে পারে, যা সামঞ্জস্যের সমস্যা তৈরি করে। কোড পুনরাবৃত্তি, HTML এর ক্ষেত্রে একই কোড বারবার লিখতে হয়, যা সময় সাপেক্ষ এবং অদক্ষ। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।